নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে দেখুন, কয়েকটা গাছ এনে টবে লাগিয়েছিলাম আর সেই গাছগুলোই কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুল দিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে ফুলগুলো দেখুন। এই দেখুন। আর আজকে মকর সংক্রান্তি, আর আমাদের পুজো হবে, আপনাদেরও নিশ্চয়ই পুজো হবে, পিঠে পানা হবে। আজকে সকাল থেকে ভীষণ ঠান্ডা পড়েছে আর চারিদিক কুয়াশায় ঢাকা। চলুন আপনাদের সঙ্গে আমার বাড়ির পুজোটা ভাগ করে নিই আজকে, দেখবেন চলুন। আর আমি হচ্ছে যে পুজোর জোগাড় করব। এই দেখুন, আলপনা দেবার জন্য আতপ চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আজকের দিন আমাদের বাড়িতে আতপ চাল দিয়ে আলপনাটা দিতে হয় আর কি। খড়িমাটিতে বাটাবুটি ঝামেলা নেই ঠিক কোথায়, কিন্তু আমাদের এটা আলপনাটা দিতে হবে আতপ চাল দিয়ে। আর আলপনাটা আতপ চালে দিলে খুব সুন্দর সাদা হয়ে ফোটে। আচ্ছা, যখন আলপনা দেওয়া হবে তখন আপনাদের দেখাবো। চলুন তাহলে পুজোর জোগাড় করি। এই দেখুন, আমার শাশুড়ি ধান দিয়ে দিচ্ছে, নতুন ধান, নতুন ধান দিয়েই পুজোটা হবে। ধান দিয়ে আমি এখানে আলপনা দিয়ে পুজোর জোগাড় করব। চলুন, এই যে আলপনা দিচ্ছি। আর আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের আজকে পিঠে পানা কিছুই হবে না, তার কারণ আমার শ্বশুরমশাই মারা গেছেন বলে। এই দেখুন, ঠাকুরের কানের দুল, গলার হার, বালা, মই, কুলো, ধামাই সমস্ত এখানে এঁকে আলপনা দিয়ে বানাতে হয়। যদিও এগুলো আমি ভালো পারি না, তবুও বানিয়েছি। এই দেখুন, সারা উঠোন জুড়ে আলপনা, মা লক্ষ্মীর পা, মা লক্ষ্মী ওই পা দিয়ে দিয়ে আমাদের বাড়িতে প্রবেশ করবেন, সেই জন্য পা এঁকে এঁকে এই যে এখানটায় পুজো হবে, মা লক্ষ্মীর বসার আসন, এই সমস্ত পুজোর সরঞ্জাম। আর হ্যাঁ, যেই ব্যাপারটা নিয়ে পিঠে এই কারণেই খাওয়া হবে না, কারণ আমার শ্বশুরমশাইয়ের কালা অসুচ না কাটা পর্যন্ত আমরা পিঠে খেতে পারবো না। কিন্তু সে সৈকতের তো খুবই পছন্দের, ওকে একজনদের বাড়িতে নেমন্তন্ন করেছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।